শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আর তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদ তোমাদের Monika একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। সকাল সকাল একটা নতুন ভিডিও স্টার্ট করে দিয়েছি। নতুন ভিডিওতে নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে আমাদের মহাষষ্ঠী, খুব আনন্দের দিন শুরু হয়ে গেছে। আমরা এই পাঁচটা দিনের অপেক্ষায় সবাই থাকি। তো সকালবেলা উঠে কাজ শুরু করে দিয়েছি, যেন একা হাতে সব কাজ করতে হয়, একা হাতে সব করে থাকি। তার মধ্যে আমার ছেলে, আমার বর খুব হেল্প করে, দেখেছো সব কাজে। তো সকালবেলা কোথায় বেরিয়ে গেল, বললাম যে চৌকিটা একটু এদিকে দিয়ে দিতে, আমরা আজকে নিচে শুয়েছিলাম এখানে। তো চৌকিটা পারা হয়নি, রাত পর্যন্ত অনেক লোক আসা যাওয়া আসা যাওয়া, হিসেব নিকেশ, একটা এত বড় কাজ মাথার ওপর, পাড়ার লোকজন সবাই এসছিলো এরকম, তো সেই কারণে আর হয়নি। আজকে কাজ কিছু নেই, মানে কি মানে যে বড় সড়ো কাজগুলো সেরকম কিছু নেই। তো চলো যেটুকু আছে সেটুকু সেরে নেব। কাচাকুচি কিছু নেই, একটুখানি যেগুলো কাল পড়েছিল, জানো যে ওরকম প্রতিদিনকার প্রতিদিন মানে কেচে না রাখলে পরে ইয়ে হয়ে যায়, সেই জন্য একটুখানি আছে, হয়তো এক বালতি হবে বা কিছু এরকম, তো সেটা একটুখানি কেচে নেব। আর এই যে চৌকিটা এদিকে দিয়ে দেবে তাহলেই হয়ে যাবে। এই ঘর গোছানো হয়ে গেছে। এই ঘরটায় কিছু জিনিস আছে যেগুলো ওই চৌকির তলায় ভরে দেব, তাহলেই হবে। আর এই যে এই বারান্দাটা লিপবো, এটাই হচ্ছে মেন কাজ। আর প্যান্ডেলটার বাইরেটা ঝাড় দেবো। চলো অবস্থা দেখো, দুজনা মিলে এই যে এখানে মেশিনটা ছিল ওটাকে সরিয়ে দেখো ঘরে এখানে রেখেছি, দুটো ঘরে গোছানো হয়েছে, দেখাবো। আর ওই যে শেষদির চৌকিটা ওখানে দিয়েছি, পুচকি পাড়া লাগছে, আমার চৌকিটা বড় ছিল দিয়ে। আর কাঠের চেয়ার দুটো এখানে দিয়েছি। আর এই কাপড় দুটো কাল থেকে আর আলনাতে রাখা হয়নি, এই যে এখানটা পরিষ্কার করে তারপর হচ্ছে আমি এটা লিপবো, মানে এটা পরিষ্কার করে ঝাড়টা দিয়ে আগে চা খেয়ে নেবো, তার মুখটা ধুয়ে তারপর এটা লিপবো, মানে খেয়ে দিয়ে তারপর গোবরে হাত দেবো। লিপে তারপর একবারে বাইরেটা পুরোটা ঝাড় দেবো, মানে বাইরেটা উঠোনটা ওগুলো সব প্যান্ডেল ট্যান্ডেল ঝাড় দিয়ে, তার আগে জামা কাপড় কয়টা একটুখানি সার্ফের জলে ভিজিয়ে রেখে আসবো, পুরোটা ঝাড় দিয়ে একবারে চান করে নেবো সকাল সকাল। তারপর আগে হচ্ছে কয়টা নাড়ু করে নেবো, কারণ লোকজনের ঘরে মিষ্টি জল দিতে হবে, নাড়ুটা করা থাকলে পরে ফটাম করে বার করে জলটা দেওয়া সুবিধা। তো ওই জন্য বড় ছেলেকে উঠাই গিয়ে ওকে নারকেলটা কুড়ে রাখতে বলি, তাইলে মানে করতে সুবিধা হবে। গুড় চিনি সব আনা আছে। তো দেখো কাজ করে করে সেই অবস্থা, এখানটা হচ্ছে ঝাড় দিয়েছি, তারপর গোবর ছিটিয়ে লিপ মানে কি লিপিনি, মানে গোবর ছিটিয়ে করেছি। আর যে এখনো হচ্ছে মুখটা বিকেলে খুলবো। আহ
ছোট লাগিয়ে দিব, তাহলে আরো চকচক করবে।
এইখানে একটা লাইট দিয়েছে,
ওইখানকার লাইট কি করে? হ্যাঁ, তাহলে এসো যে একটু লাইট দিন দিছি।
ওই যে ওইখানে একটা দিয়েছে। পুরো প্যান্ডেলটা দেখায় দাঁড়া। এই যে আমাদের এইখান থেকে এই দেখতে পাচ্ছ বাড়ির পেছন দিয়ে রাস্তা, যে আমার বরমশাই কাজ করছে। এগুলো সব আমি ঝাড় দিয়ে রেখেছিলাম। কোনখানটা দেওয়া বলছো? ওই কুচ পাথর ওইখানটা দাও, ঢেল দাও, ভালো হবে। আর সব ঠিক করে নিয়েছি। এই ওই বাড়ি যাওয়ার রাস্তা, ওই আর একটু বললে পরে ওই ওই ড্রেনটা অবধি ওইটা অবধি হতো না, যেটুকু আমি বলছি সেটুকুই। এই যে এই আমাদের প্যান্ডেল, এটা ছিল না সামনে, কালকে দেয়া হয়েছে, এই আজকে করলো। এই গেঞ্জিটা আবার কাশিমনগর থেকে নিয়ে এলি তাহলে? ও, আর এই যে এইখানে হচ্ছে কি বলে এটাকে, পুজোর মানে টাইম লিস্ট, টাইম টেবিলটা এখানে দেয়া হয়েছে।
দেখো ওর মার মনে হয় কি মানে বুঝতে পারি না।
আর এই যে দেখতে পাচ্ছ, চলো এবার চান করবো। আমি চান করিনি, সব কাজ করে এলাম। দেখো আজকেও শেষ দিন উনানে রান্না করছি, সবার রান্না খাওয়া হলো আর আমি এখনো রান্না করছি। দেখো ভাতে ওল সিদ্ধ দিয়েছি, আর এখানে হচ্ছে আবার মূলোর শাক নিয়ে এসছে আজকে। মূলোর শাক হচ্ছে, কই দেখা যায় না, এই যে। আর এই যে কপি হচ্ছে, আর পনির এনেছে, পনির দিয়ে মুগের ডাল হয়েছে, ওটা হয়ে গেছে, আর এটাও হয়ে গেছে, শুধু শাকটা হলেই হবে। তো এই হচ্ছে আজকের মেনু। চান করে সিঁদুর ঠেকানো হয়নি, এই নতুন নাইটিটা পরেছি, কিন্তু এখনো দু তিন ইঞ্চি খাটাতে হবে, খাটাইনি, গুজে নিয়েছি। রান্নাটা হলে পরে তারপর খেয়ে দিয়ে আবার নাড়ু করতে বসবো। বড় ছেলে হচ্ছে নারকেলগুলো কুড়িয়ে রাখছে, শাখাটা চেঞ্জ করবো, মোটা শাখাগুলো পরবো, মোটা শাখা মোটা পলাটা পরে নেবো, তাইলে হাত ভরা ভরা হয়ে যাবে, আর কিছু পরতে হবে না। আর দেখো সব হয়ে গেছে, নিয়ে গেছি। এই যে মূলোর শাকটা হলেই হয়ে যাবে। এই দেখো অনেকটাই শাক হয়েছে আজকে, কালকে কাটতে পারিনি, দিয়ে ফেলে দিয়েছিলাম। এদিকে উনুন কামাই হচ্ছে, এদিকে তাড়াতাড়ি কাটা হয় না শেষ দিয়ে বটি। আজ আমার বটি নিয়ে বসেছি। আর এই যেগুলো সব এবার ঘরে নিয়ে যাবো। হলুদটা ভরা হয়নি হলুদের কৌটোতে, দেখো কৌটোতে নেই, এটাতে ভরে নেই, তেল আনতে হবে। এমনি বাজার খানিক করেছে। দেখো নারকেল কুড়িয়ে রেখেছে, ভেঙেছিল, বড় খানিক কুড়িয়েছে, আর দুটো বৌমা মিলে কুড়ালো। এখানে ছটা নারকেল কোড়া আছে। আর এই যে এখানে এই কড়াই করব, আর ওই কেটলিতে টিফিনে হচ্ছে গুড় আছে। আর এখানে যে এলাচ এনেছে, এলাচ দানাগুলো হচ্ছে গুঁড়ো করব, দিয়ে দেবো, তাহলে বেশ সেন্ট ছাড়বে, ভালো লাগবে খেতে।
আরে দেখো আমি হচ্ছে তেল সিঁদুর মাথা টাথা আছড়ে আলতা টালতা পরে এসে এখানে বসেছি, নাড়ুটা করবো। তারপর ব্রাহ্মণ এলে ওইদিকে জোগাড়ে যেতে হবে। শাখাটা এখনো চেঞ্জ করে নি, করবো। তারপর ওইদিকে আবার জোগাড়ে যাবো, কি কি লাগবে। তোমাদের দাদা একটু শুয়েছে, উঠে আবার ও যাবে, ফল টল আনতে হবে, ডাবটা আনা হয়নি, নারকেল আনা হয়নি পুজোর, ওগুলো আনতে যাবে। গুড়ের নাড়ুটা করছি, পাক প্রায় হয়ে গেছে। গুড় দিয়ে, শুধু গুড়ের করছি এটা। আর এটা হচ্ছে নারকেলের চিনি দিয়ে করব। আর একটুখানি ঠান্ডা করতে দিয়েছি, হয়েছে কিনা দেখার জন্যে। এ দেখো আমি হচ্ছে রেডি হয়ে গেছি। বলছে হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। তো এই যে আমাদের চৈতালি হচ্ছে আলপনা দিচ্ছে, আর আমি রেডি হয়েছি। এই দিকটা হচ্ছে জোগাড় করব, আর নাড়ু তৈরি করে নিয়েছি, দেখানো হয় নাই। আর মা দুর্গার মুখ খুলে দেওয়া হয়েছে।
আরপি রানা ভাই খুলেছে, আরপি রানা ভাই
এটা আর পি রানা ভাই খুলেছে,
চ্যানেলে যাও দেখো দুর্গাপুজো কিরকম করে।
ও এই যে তার জন্য হচ্ছে এটা প্রমাণ যে আর পি রানা ভাই খুলেছে, ওই জন্য সিংহ ওইভাবেই আছে।
ওরে বাবা রে,
থক থক যা,
এটা খুলতো শুনলো, দেখে খুলতো
কানে গুজা আছে, কই খুলতো করছে। আর এই যে দেখে নাও আমাদের মা দুর্গা। এ লে দিলে শেষ করি।
প্রথম থেকে
ওরা সুতে বেঁধে কেন রে?
খাতা
আয় পালি নাই, পালি নাই। আর পি রানা ভাই,
হ্যালো
বাহ।
হ্যালো
আর এই যে আমাদের চালন কুলো রেডি হচ্ছে, এই যে আমাদের ভাই রেডি করবে।
হ্যালো, হ্যাঁ বলো।
এইখানে দিলে, গেটে দিলে না?
কলাপাতে কলা।
ওটা বাইরে দিতে হবে।
ওই ওই এরে বাবা, এখানে দাঁড়াও পরি, এখানে ছবি তোলার লাগি তাই দুটো আরো লিয়াছি। আরে বাপ রে, হেভি লাগছে পরি পরি। আর মামারটা কই? আপনার পরি কই? আসেনি এখনো? এই দেখো আমাদের মামি সব রেডি করলে কলাবর। এই কলাবো এখন সাজানো হবে। এই যে আমাদের দাদা ভাই, আর ডালা সাজানো হয়ে গেছে। হ্যাঁ এই দেখো আমাদের ঠাকুর কাছে বাজে না রে। ও এখন সব আসবে।
হ্যালো করি আয়না চিরনি
আর কি আয়না চিরনি এখন বললাম না, এখন সব কয়টা আসবে,
এলাম ঠাকুর মশাই রাখেন তো, ওটা রাখেন।
সব লাগবে। দাও। এই দেখো নারায়ণ ভাই আমার হেপসি গেলছে।
আচ্ছা ওই বেল, জোড়া বেল সবগুলা
ওই শেষ দিন নিজে নিজের ঘরে শঙ্খ নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
না আছে তাই বললাম। হ্যাঁ আমি এখানে আছি, আপনি বলেন।
একটু ডালাই দিয়েছি, নিয়ে আয়।
ওই নিয়ে আয়, যা যা তোর ঘরে নিয়ে আয়। একসঙ্গে তিন রকমের তেল চলে এলো, এক রকমের ছিল না। চলো। এই দেখো অন্ধকারে বন্ধুগণ, বাপরে ভিডিও করতে পারি নাই। আরে দেখো আমার লাতি এসেছে, জামাই এসেছে, আর হাতে দেখো এক হাতে মেহেন্দি করেছি এই, আর এক হাত থাকলো পল্লবীর জন্যে। এই দেখো আমার ভাইজি। চলো হচ্ছে অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমাবো। আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।